Hello friend, welcome back to my Misti Puja চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমাদের কাছে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দিদির বিয়ে 2-3 মাস আগে হয়ে গেছে, অথচ আমি গায়ে হলুদের ভিডিওটা সময় মতন শেয়ার করতে পারিনি। তার জন্য আরও একবার তোমাদের প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা আজকে দেখতেই পাচ্ছ আমার দিদির গায়ে হলুদ হচ্ছে, আর আমরা প্রত্যেকে দিদির হলুদ মাখিয়ে দিচ্ছি গায়ে হাতে, সমস্ত জায়গায় গায়ে হলুদ মাখিয়ে দেওয়ার পর্ব চলছে এখন। তা তোমরা আশীর্বাদ করো আমার দিদির জন্য দাম্পত্য জীবন সুখের হয়, শান্তিতে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। আর তার সাথে তোমাদের আরও একটা গুড নিউজ জানাই। আর এই দেখো, আমি ফটো তুলছিলাম, কারণ একটা আমার বনু এসে বলছিল যে দিদি ভাই তুই পোস্ট দে, আমি তোকে ফটো তুলবো। তাই একটু ফটো তুলেও নিলাম গায়ে হলুদ দিতে দিতে। তারপরে হলুদ দিদি গায়ে হলুদ মাখানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিদাদের, বৌদিদের প্রত্যেকের প্রত্যেকের গায়ে হলুদ দিচ্ছিলাম। তা তোমাদের যেটা বলছিলাম যে গুড নিউজ, গুড নিউজটা হচ্ছে যে দিদির বিয়ে হওয়ার 2 দিন আগেই দেখো আমার নতুন বৌদি ভাই এসেছে। দেখো আমরা নতুন বৌদি ভাইয়ের গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম আর ভীষণ ভীষণ এনজয় করছিলাম। হ্যাঁ, এটা একদিক থেকে ঠিক যে আমার বৌদি ভাই বা দাদা ভাইয়ের অনুষ্ঠানটা ভালোভাবে করতে পারিনি, কারণ দিদির হঠাৎ বিয়ে ঠিক হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে বৌদি ভাইকে আনতে হলো, সেই জন্য আর অনুষ্ঠান করা হয়ে ওঠেনি। সেই জন্য সবাই মিলে মনের আশা পূরণ করতে বৌদি ভাইকে প্রত্যেকে মিলে খুব গায়ে হলুদ মাখিয়েছে, নাচানাচি করেছে, ভীষণ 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 এনজয় করেছে। জানি না তোমাদের কতটা কি আনন্দ হচ্ছে কি না, কিন্তু আমরা সত্যি সেই দিনই খুব ভীষণ ভীষণ এনজয় করছিলাম। কিন্তু হ্যাঁ, তার সাথে আরও একটা ব্যাপার ছিলই যে আনন্দের সাথে সাথে একটু কষ্ট হচ্ছিল, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে মেয়েরা যখন পরের বাড়ি চলে যায় তখন কতটা কষ্টের, কতটা দুঃখের হয়। কারণ একটা মানুষের সাথে থাকতে থাকতে সে যখন ছোটোবেলা থেকে একসাথে বড় হওয়া থেকে শুরু করে যখন একটা মানুষ একটা সংসারে যখন অনেকটা বছর থাকে একটা মানুষের সাথে, তখন চলে গেলে সেই মানুষটাই জানে যে তার কতটা কষ্ট। আর সত্যি একটা মেয়েই জানে তার জীবনে কতটা কষ্ট হয় একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি চলে গেলে। তো যাই হোক, আমিও একটু দিদির গায়ে হলুদ দিতে গিয়ে কেঁদেই ফেলেছিলাম। তারপরে নিজেকে সামলেই নিলাম, জানি আজ নয় কাল তো একদিন যেতেই হবে, সে আমার হোক আর দিদির হোক। তারপরে একটা দিদা বলল যে দিদিকে স্নান করাতে হবে, তাই দিদা বলল যে বোনের যদি বোন বা বৌদি থাকে তাকে আগে স্নান করাতে হবে। সেই জন্য আমি গিয়ে এক ডাবর জল এনে দিদিকে প্রথমে গায়ে ঢেলে দিলাম, তারপরে প্রত্যেকে জল দিয়ে বা দিদিকে ভালোভাবে স্নান করিয়ে নিল। তা দেখতেই পাচ্ছ দিদির স্নান করা কমপ্লিট হয়ে গেল।
তারপরে এবার দিদিকে ড্রেস চেঞ্জ করবে বলে যা ড্রেস চেঞ্জ করে নিল। ড্রেস চেঞ্জ করার পরে দিদারা বা বড়রা বলল যে ওকে বরণ করতে হবে, সেই জন্য ওকে চেঞ্জ করে নেওয়ার পরে ওকে বরণ করে নিল, কারণ নিয়ম নাকি যে মেয়ের দিদি বা বোনেরা ওকে বরণ করবে। আমি বরণ করতে গিয়ে যদিও বা কেঁদে ফেলেছিলাম, তবুও নিজেকে সামলে নিলাম। বারবার কষ্ট হচ্ছিল যে দিদিটা চলে যাবে এটাই ভেবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। তা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।